এখন ডাইরেক্ট পয়েন্টে আসবো। যে কোনো বিজনেস করুন, পার্সেন্টেজ ছাড়া বিজনেস হয় না। ফাইভ টু থার্টি পার্সেন্টের মধ্যে বিজনেস করুন।
আচ্ছা,
আপনার কাস্টমারকে জিজ্ঞেস করতে হবে না, কাউকে জিজ্ঞেস করতে হবে না কি এই রেটে বিক্রি হচ্ছে কি এই মার্জিনে বিক্রি হচ্ছে। যেই যেই রকম আপনার থেকে প্রোডাক্ট চাইছে ওই রকমই আপনি কামাই দেখুন নিজস্ব, আর প্রোডাক্টটা ডেলিভার করুন। আসুন, আমি ক্যালকুলেশন শিখিয়ে দেবো, ব্যবসাটা চালু করার সিস্টেম দেখিয়ে দেবো, কস্টিং দেখিয়ে দেবো। আপনি ফাইভ টু থার্টি পার্সেন্ট ব্যবসা করুন না, না রিটার্ন আসলে তারপরে দু মাসে পরে বলবেন কি দাদা আপনার ব্যবসাটা ভালো নেই। আর আমি আপনার গ্যারেন্টি দিচ্ছি, আগে দু মাস আপনি আমার সঙ্গে যুক্ত থাকবেন তাহলে ব্যবসাটা দাঁড় করিয়ে দেখাবো।
ওকে।
এই কনফিডেন্সটা আমার মধ্যে আছে। আমি কাস্টমারকে হ্যাপি কাস্টমার এমনি বলি নেই কেন, five thousand plus customer happy আছে। এটা সব থেকে ছোট্ট ইনভেস্টমেন্ট আপনি বিজনেস করতে চাইছেন, না কিছু লাগিয়ে না বেশি ইনভেস্টমেন্ট করার ইচ্ছা আছে, তাহলে ছোট্ট ইনভেস্টমেন্ট দিয়ে আপনি ম্যানুয়াল মেশিন থেকেও চালু করতে পারবেন। বিজনেস হচ্ছে, বিজনেস ভালো আছে। কেন এটা একটা এফএমসিজি প্রোডাক্ট আগার ধরে নেবেন, কিরানা স্টোর, ওটা চলছে তো এক এক জায়গাতে এক জায়গাতে চারটে কিরানা স্টোর হতে পারে।
হুম, একদমই।
তো আমরা যে ডিসপোজেবল যেটা নিচ্ছি, কোনো লোক থালা বাটি তো পকেটে নিয়ে যাবে না দাদা, তো লোক মার্কেটে তো বেরোবে, মার্কেটে নেওয়ার নেওয়ার জন্য ফুচকা ফুচকার জন্যে, মিষ্টি দোকানের জন্যে, আপনার যা জিনিস হোটেলের রেস্টুরেন্টের জন্য সব জায়গায় চলবে।
না না না, হোটেল রেস্টুরেন্ট সমস্ত জায়গায়। একদমই।
যেটা প্রাইম রেস্টুরেন্টের আপনার থালাটা কাঁচ কাঁচের বাটি, কাঁচের বোলগুলো থাকবে ইয়া প্লেট থাকবে, but seventy to seventy five percent market consume করছে ইকো ফ্রেন্ডলি প্রোডাক্টগুলো। তো ইকো ফ্রেন্ডলি ওপরে আপনি ভরসা করুন, আপনি ব্যবসাটার কোয়ালিটি প্রোডাক্ট দিন, আপনার সেল নিশ্চয়ই হবে।
নমস্কার স্যার, আমাদের Bengali Business Corner চ্যানেলে স্বাগতম জানাই।
নমস্কার দাদা,
ওকে, তো স্যার ফার্স্টে দর্শক বন্ধুদের উদ্দেশ্যে যদি একটু নামটা আর আপনার কোম্পানির পরিচয়টা একটু দিয়ে দেন।
আমার নাম হলো রাকেশ ওয়াধাওয়ান। আমার কোম্পানি জয় মাতা দি ইঞ্জিনিয়ারিং, এটা কলকাতার মধ্যে স্থিত আছে।
আচ্ছা আচ্ছা, কলকাতার কোন লোকেশন, এক্স্যাক্ট লোকেশনটা একটু জানিয়ে দেবেন।
এটা খিদিরপুর, কলকাতা খিদিরপুরে আছে, মেন বাজারের উপরে আছে।
আচ্ছা,
আমার ফ্যাক্টরি আছে দইঘাটের মধ্যে।
ওকে। কোনো দর্শক বন্ধু যদি আসতে চায় আপনাদের কোম্পানিতে, কীভাবে আসা পসিবল?
আপনি হাওড়া থেকে আসতে পারেন या আপনি শিয়ালদা থেকে আসতে পারেন।
হুম,
দু জায়গা থেকে বাসগুলো আসে, ট্রেনও আসে। আপনি যেভাবে আসবেন সুবিধে পাবেন। আঠেরো এ আপনি হাওড়া থেকে আসতে পারবেন, দুশো সাতাশ নাম্বার, দুশো পঁয়ত্রিশ নাম্বার আপনি শিয়ালদা থেকে আসতে পারবেন।
ওকে। এছাড়াও স্ক্রিনে নাম্বার দিয়ে দিচ্ছি, যদি কারোর অসুবিধা হয় আশা করি আপনারা গাইড করে দেবেন।
হ্যাঁ নিশ্চয়ই আমরা স্যার গাইড করবো, কোনো প্রবলেম নেই।
ওকে, তো স্যার আমাদের দর্শক বন্ধুদের তো এই চ্যানেলের মাধ্যমে কন্টিনিউ ব্যবসা আইডিয়া দিয়ে থাকি। আজকে আপনার কোম্পানিতে সেই উদ্দেশ্যে আসা, তো কি ব্যবসা আইডিয়া আজকে নিয়ে এসেছেন দর্শক বন্ধুদের সামনে?
যেহেতু স্যার এটা আমাদের পেপার প্লেট মাধ্যমে যেটা বিজনেস হয় ডিসপোজেবল আইটেমসের, আমরা ডিসপোজেবল আইটেমসের ম্যানুফ্যাকচারার আছি।
হুম, আচ্ছা,
যেহেতু আপনাদের ভিডিওর মাধ্যমে আমি ফার্স্ট টাইম এসেছি, অনেক লোক কনফিউজ থাকবে কি আমি হতে পারি নতুন আছি, বাট এটা নয়, আমি নতুন নয়।
হুম,
এটা আমি পনেরো বছরে আমার এক্সপিরিয়েন্স আছে এই লাইনে, এই জিনিসটা নিয়ে, পেপার প্লেট মাধ্যম থেকে নিয়ে হাইড্রোলিক মেশিন থেকে নিয়ে ম্যানুয়াল মেশিন, কাগজ আপনার সার্ভিস, সব জিনিস আমরা সাপোর্ট দিতে পারি আর কাজ করতে পারি।
আচ্ছা, মানে বিগত পনেরো বছর ধরে আপনারা এই প্রোডাক্টের উপরে কাজ করে আসছেন, তাই তো?
হ্যাঁ, পনেরো থেকে পনেরো বছর অ্যাপ্রক্সিমেটলি ধরেছি, পনেরো বছর থেকে উপরেই আছে।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, তার মানে আপনাদের একটু আমি কারখানাটা ঘুরিয়ে দেখিয়ে দিই। এখানে কি দেখতে পাচ্ছি তৈরি হচ্ছে, ওইটা ওখানেই তৈরি হচ্ছে, তাই তো?
হ্যাঁ স্যার, হ্যাঁ স্যার, আমরা দেখতে পারবেন যেমন আমরা এখনই ভিডিও শুটের জন্য আমরা শুধু বন্ধ করেছি, আমাদের যেটা মেশিন যেটা তৈরি হচ্ছে, আগে ম্যানুফ্যাকচারিং ইউনিট থেকেই দেখিয়ে দিই।
হুম।
যেহেতু এখানে আমাদের টোটাল র মেটেরিয়ালস যেটা কনজিউম হয়, লোহাগুলো আসে সব এখানে আগে কনজিউম করি, তারপরে এটা কাটিং করার পর এইসব ফ্যাব্রিকেশনস ওয়ার্কগুলো তৈরি হয়। তারপরে আপনি দেখতে পাচ্ছেন যেহেতু এরপরেও ইন্টারনাল যত জিনিস আছে, সিলিন্ডার্স থেকে নিয়ে টুলসগুলো থেকে নিয়ে আপনার স্পেয়ার পার্টস অবধি, ছোট ছোট স্পেয়ার পার্টস যেটা মুভেবল আছে, যেটা আপনার মেশিনে লাগবে, মেশিনের ক্ষেত্রে সব সমস্ত জিনিস ইনবিল্ট তৈরি হয় এখানে।
আচ্ছা, মানে এখানেই সমস্ত কিছু এই যে দেখতে পাচ্ছি, আর দর্শক বন্ধুদের দেখিয়ে দিই, এখানেই সমস্ত কিছু তৈরি হচ্ছে। আচ্ছা স্যার, পেপার প্লেটের তো মেশিন তো আমরা দেখবো, বাজারে তো অনেক পেপার প্লেটের মেশিনই দেখে থাকি, তো আপনাদের কাছে যদি দর্শক বন্ধুরা আসে এক্সট্রা কি বেনিফিট পাবে যদি একটু জানান।
দেখুন, ফার্স্ট এক্সপিরিয়েন্স আছে, যেহেতু আপনার ভিউয়ার্সকে বলতে চাই, আপনি একটা ভরসা নিয়ে এসেছেন আমার কাছে, তো ভরসাটা কিসের জন্য হয় কি যে লোক পয়সা লাগাবে, বিজনেস করবে, ওর তো একটা ভ্যালিউ আছে, যেখানেই লাগাবে ওর ইন্টারেস্ট আছে, ও নিজস্ব একটা ব্যবসা চালু করবে, ওর যেটা এক্সপিরিয়েন্স আছে, আমার যেটা পনেরো সতেরো বছরের এক্সপিরিয়েন্স আছে, যেটা আমি কষ্ট করে এটা পেয়েছি, ওই জায়গাটা আমরা এই মাধ্যমে কামাতেও চাই, কারণ প্রফিটের ছাড়া তো বিজনেস হবে না, বাট আমরা সাপোর্টও দিতে চাই কাস্টমার যেটা গ্রো করতে পারবে।
আচ্ছা। হুম। অবশ্যই। হুম। একদমই।
কেন শুধু মেশিন নয়, মেশিনের জিনিস শুধু হয় না, মেশিনের সঙ্গে আপনাকে এক্সপিরিয়েন্সও দিতে হবে, র মেটেরিয়ালস জিনিসটাও আপনাকে টেস্ট করাতে হবে, আপনার কোথায় কোথায় কি কি প্লেসে আপনার র মেটেরিয়ালসটা চলে ওই জিনিসটা আপনাকে বোঝাতে হবে, যেহেতু আপনি র মেটেরিয়ালসেও আপনার কাজটা ভালো চলবে।
আচ্ছা, আপনাদের কাছে কি raw materials all time available থাকে স্যার?
স্যার, আমাদের টোটাল র মেটেরিয়ালসে আপনি একটু পরে আপনাকে দেখাবো ভিডিওসে, আমার হিউজ স্টকে র মেটেরিয়ালস আমি রেডি করে রাখি।
আচ্ছা।
আমাদের থেকে আমার কাছে fifty to fifty five labours আছে যে আমার সঙ্গে যুক্ত হয়ে কাজ করছে র মেটেরিয়ালসেও অ্যান্ড মেশিনারিও।
আচ্ছা, তো ফার্স্টে কি কি মডেলের মেশিন আপনারা রাখছেন একটু যদি জানিয়ে দিন।
দেখুন, আজকে আমি পেপার প্লেট মাধ্যমে বলবো কি আমাদের কাছে ম্যানুয়াল মেশিন থেকে নিয়ে হাইড্রোলিক মেশিনস থেকে নিয়ে অটোমেটিক মেশিনস থেকে নিয়ে অল ইন ওয়ান মেশিনস থেকে নিয়ে সমস্ত জিনিস আপনি এখানে টোটাল পেয়ে যাবেন।
হুম। আচ্ছা।
যেহেতু ফার্স্ট ভিডিওতেও আমি একটা আপনাকে দেখাবো, এটা যখন এটা দেখতে পাচ্ছেন, এটা অল ইন ওয়ান মেশিন আছে।
আচ্ছা, মানে একটা মেশিনের সাহায্যে কি কি তৈরি করা পসিবল স্যার?
এটা কেন, হ্যাঁ এটা আমি কেন দেখাতে চাইছি স্যার, কি আপনার ভিডিওসের মাধ্যমে অনেক অনেক দেখবেন কি ইউটিউবে দেখবেন কি পেপার প্লেটের ব্যবসা বলছে, আপনার বোঝাতে চাইছে, বাট হতে পারে কি আপনি ব্যবসাটা বুঝতেও পারছেন, বাট কোথায় কনফিউজ আছে কি এটা ব্যবসা করবো কি করবো না।
হুম, একদমই।
তো কনফিউশনটা পরে আমি আপনাকে বোঝাবো কি কেন আপনি করবেন করবেন না, পুরো অন্য ভিডিওসটা দেখে আমার আমার ভিডিওসটা ভালো আছে কি না, অন্য ভিডিওসের ভালো আছে কি না, ওটা কম্পেয়ার করার পরে করব। আমি আগে বোঝাতে চাইছি কি আপনি যেভাবে ব্যবসা করছেন, তো আপনার যেভাবে ফার্স্ট মেশিন যেটা নেবেন, ফার্স্ট মেশিন বিজনেস করার সময় ফার্স্ট মেশিন, তো তাতে যবে মার্কেটে যাবেন, মার্কেটে তৈরি করার জন্য যেটা সামান্য জিনিস আপনার প্রোডাক্টগুলো লাগবে, তো লোক যে কনফিউজ থাকে কি আমি যাব, আমাকে এবার বলবে কি না এটা লাগবে না ওইটা লাগবে, তো ওই সলিউশন আছে এই মেশিনটা।
আচ্ছা।
এই মেশিনটা কি করবে, প্রপার ওয়েতে আপনার হাতে হোক রোলে হোক যে কোনো ডাইস, সমস্ত জিনিসের ডাইস এখানে আপনি বানাতে পারবেন।
আচ্ছা।
এখানে একটা মেশিন নিলে অল ইন ওয়ান সলিউশন আছে, চাই আপনি হাতে দিন, রোলে দিন, ইয়া আপনি কোনো ডাইস চেঞ্জ করুন, সাইজ চেঞ্জ করুন, যে কোনো সমস্ত জিনিস পেপার প্লেটে জীবনভর আপনি এটা এই মেশিনে কাজ করতে পারবেন।
আচ্ছা, ডাইস চেঞ্জ করলেই তো মানে সমস্ত ধরনের পেপার কা এই সরি পেপারের বাটি যেটা, পেপারের থালা সমস্ত করা যাবে, তাই তো?
হ্যাঁ স্যার, নিশ্চয়ই এতে করতে পারবেন। এতে অনেক বিভিন্ন রকম ডিজাইন আছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাকে।
ওকে।
যেহেতু দেখছেন এটা আমার হাতে একটা প্লেট আছে, যেটা ন নম্বর প্লেট আছে, ন ইঞ্চি বলা যায়।
আচ্ছা।
এটা ক্রাফট পেপারে সিলভার ল্যামিনেশন করা আছে, এটা সিম্পল আছে। যেহেতু এর মেশিনে আপনি এটা দেখতে পারবেন, এটা ছোট প্লেট, এরই ছোট প্লেট আমার এই মেশিনে তৈরি হচ্ছে, দুটো ডাইস লাগিয়ে সাত ইঞ্চি প্লেট যেটা বলা যায়।
আচ্ছা।
এর জায়গা আপনি আরও ছোট প্লেট করতে পারবেন। তারপরে আপনি দেখতে পারবেন যেটা বাটি করেছেন, বাটির মাধ্যমে আবার যাব তো আপনার পাঁচ ইঞ্চি, ছয় ইঞ্চি সমস্ত জিনিস আপনি করতে পারবেন।
আচ্ছা।
আর আপনাকে একটা একটা জিনিস বোঝাবো, যেটা প্যাকিং দেখছেন, যেটা এই প্যাকিংটা দেখছেন, এটা নর্মাল প্যাকিং পিপি।
হুম হুম।
আর এই প্যাকিং দেখুন একদম টাইট প্যাকিং পিপি আছে, tight air tight packing.
Air tight packing.
এতে পয়সাও বেশি পাবেন। এর মধ্যে আপনি আবার করবেন, আপনার সেলও ভালো হবে।
আচ্ছা।
আমি জাস্ট প্রোডাক্টটা রিটার্ন চলে আসছি। দেখুন ক্যাপসুল ডাই, এটা হাত দিয়ে তৈরি হবে, এটা রোল দিয়ে হচ্ছে। আপনি যেটা দেখতে দেখতে পাচ্ছিলেন যে মেশিনে আপনার রোল দিয়ে তৈরি হচ্ছিল, এটা হাত দিয়ে তৈরি হবে, একসঙ্গে পাঁচটা ছটা পিস দিতে পারবেন।
হুম। আচ্ছা।
আর এই ডাইসে একে বলা যায় ক্যাপসুল ডাইস, একে বলা যায় রিঙ্কল ডিজাইন। দেখুন রিঙ্কল ডিজাইন আছে, এতেও হাত দিয়ে তৈরি হবে। এই মেশিনে একটা জিনিস বলতে চাই, এই মেশিনে আপনার শালপাতাও তৈরি হবে।
আচ্ছা।
দেখুন শালপাতা নর্মাল শালপাতা নয়, এটা এটা বাফেটের মধ্যে শালপাতা আছে, এই মেশিনেই তৈরি হবে।
বাহ, বেশ ইউনিক।
এটা দেখুন, এটা দেখুন কত সুন্দর আপনার শালপাতা তৈরি হচ্ছে।
দেখে মনে হচ্ছে হেভি ওয়েটেড রয়েছে একটা।
হ্যাঁ, তা আপনি এটা হাতে নিয়ে খেতেও পারবেন, এটা হাতে নিয়ে খেতে পারবেন।
হুম, বাফেটের মতন হার্ড।
তো এই সমস্ত মার্কেটে যদি নিয়ে যাই, একটা হিউজ বেশ ডিমান্ড তৈরি করে দেবে একদম।
হ্যাঁ, এবার আসছি যেটা নতুন ডিজাইন, যেটা বলা যায় আইটিসি পেপারগুলো।
হুম।
এটা যবে দেখছেন একটা, এটা আইটিসি পেপারের ডায়মন্ড ডিজাইনের, যেটা সমস্ত ডিজাইনের মতলব লাইফ লাইন যেটা বলা যায় এই বিজনেসের পেপার প্লেটে ওয়েস্ট বেঙ্গলের মধ্যে।
আচ্ছা।
আগার বাইরের লোক আছে তো ঝাড়খণ্ড, ওড়িশা, ত্রিপুরা, আসাম, বিহার, বিহার লোকের জন্য জন্যে এইসব ডিজাইন সমস্ত ডিজাইন চলছে। এখনই এতে অনেক ডিজাইন আছে, এটা ডায়মন্ড ডাইস বলা যায় ডিজাইনকে। আর এর মধ্যে আপনি যা রকমের পেপার দিতে চাইবেন দিতে পারবেন। আমি ওটা জাস্ট একটা স্যাম্পল দেখাচ্ছি আপনাকে, যেটা আপনি কি কি কাজ করতে পারবেন। এটা দেখবেন, এটা যেমন আপনার ফ্লাওয়ার ডিজাইন আছে, এর মধ্যে তিনটে ডিজাইন আছে, তিনটে ডিজাইন আপনি পেয়ে যাবেন।
আচ্ছা।
তারপরে আপনি দেখুন এটা পি কোটেড মেটেরিয়াল আছে, এটা পিপি কোট একশো ষাট জিএসএম পেপার আছে, এটাও তিনটে চারটে ডিজাইন পেয়ে যাবেন।
হুম, মানে ভ্যারাইটিস অফ পেপার রয়েছে আপনাদের কাছে।
আইটিসি পেপার পেয়ে যাবেন, কলা পাতা পেয়ে যাবেন, ভ্যারাইটিস অফ মোটা পাতলাও পেয়ে যাবেন। মোটা পাতলাও আপনি চাইবেন, আপনি এই জিনিসটা দেখতে পারবেন।
হুম।
এটা কোয়ালিটি মেনটেন থাকে এটা প্রোডাক্টে।
আচ্ছা,
যেহেতু আপনি কোয়ালিটি দেখে আগার কাস্টমারকে কোয়ালিটি দেবেন, কাস্টমার আপনার কাজও ভালো করে করতে পারবে, আপনার মেশিনও লংজিভিটি হবে।
রেটটাও বেশি পাবেন। একদম একদম। তো স্যার একটু যদি মেশিনটা চালিয়ে বা দেখিয়ে দেন দর্শকদের।
হ্যাঁ স্যার, হান্ড্রেড পার্সেন্ট। আজকে এই মাধ্যমে ভিডিওতে বলবো এই মেশিনটা কেন সাকসেসফুল আছে, যেটা আমি বলছিলাম। এটা two two roll two die machine আছে।
আচ্ছা।
Two roll two die machine কেন সাকসেসফুল আছে? একটাই মেশিনে দুটো ডাই আপনি লাগাতে পারবেন, চার থেকে সাত ইঞ্চি অবধি দুটো ডাই আপনি সমস্ত লাগাতে পারবেন। আপনি রোল থেকে লাগান তো সিমিলার ডাইস লাগাবেন, সাত ইঞ্চি সাত ইঞ্চি লাগাতে পারবেন, পাঁচ ইঞ্চি লাগাবেন তো পাঁচ ইঞ্চি পাঁচ ইঞ্চি লাগাতে পারবেন। এতে কি হবে, যেটা আপনার রোল টানা হয় এটা ড্রাইভ দিয়ে অপারেটিং হয়, ড্রাইভ অপারেটেড হয়।
আচ্ছা।
ড্রাইভ অপারেটেড করার জন্যে আমাদের গিয়ার মোটরসগুলো লাগে। গিয়ার মোটরস দিয়ে রোল টানার জন্যে আমাদের রোলসগুলো দেখতে পাচ্ছেন, রোলগুলো ইজিলি টানা হয়। এর মধ্যে আপনি হেভি ডিউটিও রোলস দিয়ে দেবেন, ইজিলি চলে যাবে।
হুম। আচ্ছা।
আর যেহেতু মেশিন অটো সেন্সারে আছে, আমি আপনাকে চালিয়ে দেখাচ্ছি মেশিনটা কি করে রান করবে। যে মেশিনটা অটো সেন্সারে সব কিছু জিনিসটা বানানো আছে, মার্কেটে আপনার চেন সিস্টেমে মেশিন আসবে, ওটাও আমরা সাপ্লাই করি, ওটাও ভালো কোয়ালিটি আছে, লেকিন এটা একটু আপগ্রেডেড আছে, যেটা লোকগুলো কাজ করার জন্য সিস্টেমটা ভালো করে করতে পারবে।
আচ্ছা। ওকে।
আমি এই ভিডিওতে আমি অপারেটরকে বলছি কি আপনাকে চালিয়ে একবার দেখাবো। যেহেতু দেখছেন এটা আমরা ম্যানুয়াল চালাচ্ছি, ম্যানুয়াল মানে হাতের হাতের জিনিসটা আমরা আগে দিয়েছিলাম, যেহেতু হাতে দিয়ে আমরা একবার টেস্ট করেছি, এবার আমরা ম্যানুয়াল বসিয়ে দিয়েছি। এবার মেশিনকে অটোমেটিক চালু করে দিয়েছি। এবার রোল টানা হচ্ছে না, দেখতে পাচ্ছেন কোনো রোল টানা হচ্ছে না, কিচ্ছু করতে হবে না।
হুম।
রোল বন্ধ থাকলে আপনি জাস্ট এই বাটনকে টিপুন, রোল টানা অটোমেটিকলি চালু হয়ে যাবে।
আচ্ছা,
এতে সেটিংও করতে পারবেন। যেটা দেখছেন আপনার প্রোডাক্টটা বেশি, এটা অটোমেটিক সেটিংটা চলে চলে আসছে।
মানে এবার অটোমেটিক শুরু হয়ে গেল।
দেখুন কত সুন্দরভাবে এটা কাটিং চালু হয়ে যাচ্ছে।
হুম।
এবার একটা জিনিস দেখুন, যবে আপনার প্লেটগুলো যেটা আসবে, এটা যেটা লেন্থ আছে, লেন্থ কভার করার জন্য এটা দেখুন এখানে আমরা ড্রাইভ লাগিয়েছি। ড্রাইভে কি করবো, একটু লেন্থ বাড়াতে হবে জন্য, পেপারের লেন্থ দেখুন, পেপারের লেন্থ বাড়ে বেড়ে যাবে। এটা দেখুন, এটা যে গ্যাপিং আছে এর থেকে বেড়ে যাচ্ছে।
আচ্ছা,
এটা বাড়ার জন্যে এটা সিস্টেম করা যায়, ইনিশিয়ালি করতে পারবেন, দেরি লাগবে না।
মানে এটা বুঝতে পেরেছি।
দেখুন আবার আমি এটা কম করব, এটা লেন্থ কম হয়ে যাবে। এটা লেন্থ দেখুন, এরপর এটা আসবে, সেকেন্ড স্কিপ হবে, ওয়েট করবেন, এটা দেখবেন লেন্থটা কম হয়ে যাবে। দেখুন এখন লেন্থটা ছোট হয়ে গেছে, আপনি লেন্থ কভার করতে পারবেন।
হুম,
আর ফুললি অটোমেটিক।
মানে এটা ফুললি অটোমেটিক রয়েছে, তাই তো?
এখানে ব্লোয়ার্স আছে, এয়ার ব্লোয়ার্সে আপনার ডিভিডেন্ড করা আছে যে এয়ার ব্লোয়ার্সটা বেরিয়ে বেরোতে পারবে। এখানে লিমিট সুইচ কাট অফ করা আছে। তারপর রোল দেখুন কত ইজিলি ফাইন ওয়ার্ক করছে, অ্যান্ড ড্রাইভ দেখুন কত স্মুথলি ড্রাইভটা রান করছে।
একবার।
যেহেতু এই জিনিসে এই জিনিসে এটা পঞ্চাশ লিটারের পাওয়ার প্যাক দেওয়া যায়।
আচ্ছা,
পঞ্চাশ লিটারের পাওয়ার প্যাকে কী লাভ আছে, আমরা এটা দু এইচপি মোটর দিই। দু এইচপি মোটর দিলে কি হবে, এটা তেল আপনি চল্লিশ লিটার ঢালতে পারবেন, না তো পঞ্চাশ লিটারও ঢালতে পারবেন।
ওকে।
এটা আপনার তেলটা ঠান্ডা থাকবে, কেন কুলিং ক্যাপাসিটি হিসাবে ফিল্টার লাগানো আছে, তেলের জায়গা বেশি আছে, আপনার কাজটা ভালো হবে।
আচ্ছা।
আপনি দেখতে পাচ্ছেন আমাদের হিউজ স্টকে রেডি হয়। আপনি দেখতে পাচ্ছেন যেটা পাওয়ার প্যাক আমরা রেডি করছি, হিউজ স্টকে রেডি আছে।
হুম,
আমরা এটা নিজস্ব ম্যানুফ্যাকচারিং করি।
এছাড়াও মেশিনও রয়েছে। আচ্ছা, এদিকে দেখতে পাচ্ছি, এদিকে র মেটেরিয়ালসও রয়েছে রাখা।
হ্যাঁ স্যার, যেমন আপনি দেখতে পাচ্ছেন এটা র মেটেরিয়াল, শাল পাতা, কলা পাতা, যেমন আপনি চাইবেন ওই সব জিনিস, সমস্ত জিনিস আমরা করে দেবো। আর এখানে আরেকটা জিনিস দেখাই, এইটা যেটা আছে আমাদের, ওইটা যেটা two roll two die machine দেখছেন, আপনি এখানে আসুন দেখাতে পারবো।
হুম।
এটা ডাবল ডাই,
আচ্ছা,
এটা double die drive operated, double die system আছে, ডাবল ডাই ড্রাইভ অপারেটেড। একটা বন্ধ করতে পারবেন, একটা চালাতেও পারবেন। টু ডাই ওখানেও লাগাতে পারবেন, একটা ডাই এখানে লাগাতে পারবেন।
মানে একসঙ্গে তিনটে কাজ হবে, তাই তো?
তিনটে কারণ, যে লোক আপনার অল ইন ওয়ান সলিউশনে যাবে আর প্রোডাকশন বেশি চায়, দিন ভরে ধরে নিন পঞ্চাশ হাজার ষাট হাজার পিস চাইবে, তো এই মেশিনটা নেবে, সাকসেসফুল থাকবে ওনার ব্যবসা।
হুম। আচ্ছা
যার লোকের আমি রিকোয়েস্ট করবো, যার লোকের এক্সিস্টিং কাজ আছে আর ওনারা করতে চাইবে, তো এই প্রোডাকশনের জন্য ডোনাগুলো, প্লেটগুলো, থালাগুলো বানাতে চাইবেন, তো এটা মেশিন সাকসেসফুল আছে, নিতে পারবেন।
স্যার, মোটামুটি এই বিজনেসটা করতে গেলে কেমন কি ইনভেস্টমেন্টের প্রয়োজন রয়েছে?
দেখুন ইনভেস্টমেন্ট ব্যাপার বলবো কি আমি কাস্টমার উপরে ছাড়বো ইনভেস্টমেন্টটা, কেন ইনভেস্টমেন্ট কম বেশি হতে পারবে, মার্জিনাল কম বেশি হতে পারবে, সব জিনিস সমস্ত জিনিস হয়ে যাবে।
আচ্ছা।
আপনি যেই বাজেটে চাইবেন ওই বাজেটে আপনার মেশিন সেট করে দেওয়া যাবে। কেন এটাও রিজন আছে, যেহেতু আপনি একটা ম্যানুয়াল মেশিন, ছোট্ট মেশিন দিয়ে চালু করতে পারবেন ব্যবসাটা, ওর বাজেট একটা ছোট্ট আছে।
আচ্ছা।
আর আপনি হাইড্রোলিক থেকে আগার নেবেন, ধরে নিন একটা সিঙ্গেল ডাই মেশিন এটা নেবেন, একটা সিঙ্গেল ডাই থেকে চালু করবেন, তো এটা বাজেট আলাদা আছে।
হুম।
যেহেতু আপনি two roll two die machine দেখিয়েছি, এতেও একটা মডেল আছে, এর স্পেস সাইজটা ছোটো আছে, এতে একটাই ডাই লাগবে। যেমন টু রোল টু ডাই চলছিল, এখানে একটা ডাই লাগবে।
আচ্ছা
এই মেশিনটা নেবেন তো ওর বাজেট হিসাবে এটা মেশিন আলাদা হবে। তো বাজেট আপনার উপরে আছে, বাজেটে নিয়ে টেনশন নেই, বাজেট নিয়ে সমস্যা নেই,
আচ্ছা, মানে প্রোডাক্ট একই রকম তৈরি হবে, কিন্তু কোনোটা হচ্ছে মানে হচ্ছে খাটনির প্রয়োজন, কোনোটা অটোমেটিক হবে, তাই তো?
প্রোডাক্ট একই রকম তৈরি হবে, কোনোটা অটোমেটিক হবে।
ওকে, তাও মোটামুটি কি কুড়ি পঁচিশ হাজারের মধ্যে কি কোনোভাবে স্টার্ট করা সম্ভব রয়েছে?
স্যার দেখুন, আমরা চেষ্টা করব, কেন কুড়ি পঁচিশ হাজার ব্যবসা হবে না, একটু বাড়তে হবে।
একটু বাড়াতে হবে।
আমি সব খুলে বলতে পারি, বাট কি আছে আপনার ভিউয়ার্সরা কনফিউজ হয়ে যাবে। তা আমি যবে আসবে, কেন ওদের একটা ভরসা পাওয়া যায়, যবে আসবে আমরা সব সমস্ত জিনিস সামনে দেখাতে পারবো, সামনে রেট দিতে পারবো, না তো আমাদেরকে কল করবে, আমরা রেট দিয়ে দেবো মেশিনের সঙ্গেই।
একদমই একদমই ওটাই ভালো হবে, কারণ একটা ভিডিওর মাধ্যমে সমস্ত কিছু এত মেশিন ডিটেলসে সম্ভব না তুলে ধরা।
Hundred percent sir,
সেই জায়গায় দাঁড়িয়ে যারা একদম ইন্টারেস্টেড রয়েছেন এরকম বিজনেসে, তারা স্যারকে কল করুন, স্যার আশা করি সমস্তটা গাইড করে দেবে আপনাদের।
hundred percent sir.
আর স্যার আপনাদের কি কি স্টক রয়েছে একটু আমার ভিউয়ার্সদের দেখিয়ে দিন।
দেখুন, পার্টির আগে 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 স্টকের আগে দেখিয়ে দিই, স্টক তো অনেক আছে, আমি অনেক ব্যবসা করেছি, বাট কি আছে পার্টির ফিলিংসের সঙ্গে একটা যুক্ত থাকার জন্য দরকার আছে।
হুম
কেন পার্টির যে মাল নেয় ওনার সঙ্গে একটা জিনিস থাকে কি আমি মাল ভালো পাবো কি না, আমার জিনিসটা ঠিক করে পৌঁছবে কি না।
হুম
তো এইসব জিনিসটা অনেক সম্পূর্ণ জিনিস আমাদের ওপরে ভরসা করেই পার্টিরা পয়সা লাগায়।
একদমই।
তো যে আমরা সার্ভিস করছি, সকাল থেকে আমি অফিস আসি, তারপরে রাত্রে যাই, তো আমাদের কাজই এটা আছে। তো এই জিনিসের জন্য আমি ভিউয়ার্সদেরকে বলবো কি আপনি ভরসা করুন, একবার আমাদের কাছে ভিজিট করুন, কাজগুলো করুন, একটু আমাদের ভরসা আপনি কাজ করার জন্যে দিন, আমরা আপনাকে সাপোর্ট করে আপনার ব্যবসাটা দাঁড় করে দিতে পারবো।
আচ্ছা, আপনাদের সঙ্গে জুড়ে ব্যবসা করছে এখন কি মানে মোটামুটি আমাদের পশ্চিমবঙ্গে অনেকেই রয়েছে বলছেন?
Five thousand plus happy customer আমাদের কাছে আছে, আমাদের পনেরো সতেরো বছরের শুধু পেপার প্লেটের।
আচ্ছা
আমি আর ভিউয়ার্সকে কনফিউজ করবো না, আমি পেপার প্লেট কনজিউমিং ইন্ডাস্ট্রিজ শুধু বলবো। তো ফাইভ থাউজেন্ড প্লাস আমাদের হ্যাপি কাস্টমার আছে।
আচ্ছা, অনেক দর্শক বন্ধুরই এখন মনে এটা প্রশ্ন থাকে, এত ভিডিও দেখছে পেপার প্লেটের, ভাবছে তারা হয়তো পেপার প্লেটের মার্কেটটা নষ্ট হয়ে গেছে। এটা কি সত্যি না এখনো পর্যন্ত মার্কেটে ডিমান্ড রয়েছে স্যার?
এখন ডাইরেক্ট পয়েন্টে আসবো, যে কোনো বিজনেস করুন, পার্সেন্টেজ ছাড়া বিজনেস হয় না। ফাইভ টু থার্টি পার্সেন্টের মধ্যে বিজনেস করুন।
আচ্ছা,
আপনার কাস্টমারকে জিজ্ঞেস করতে হবে না, কাউকে জিজ্ঞেস করতে হবে না কি এই রেটে বিক্রি হচ্ছে কি এই মার্জিনে বিক্রি হচ্ছে। যেই যেই রকম আপনার থেকে প্রোডাক্ট চাইছে ওই রকমই আপনি কামাই দেখুন নিজস্ব, আর প্রোডাক্টটা ডেলিভার করুন, আর আপনার মার্জিনটা রাখুন। কেন আমি বলবো না কি আপনি এক পার্সেন্টে করুন ইয়া ফ্রিতে প্রোডাক্ট দিয়ে দিন। আর যেহেতু আপনি নতুন আছেন, তা আমি আপনার ক্যালকুলেশন শিখিয়ে দেবো ভালো করে। একবার আসুন, আমি ক্যালকুলেশন শিখিয়ে দেবো, ব্যবসাটা চালু করার সিস্টেম দেখিয়ে দেবো, কস্টিং দেখিয়ে দেবো। আপনি ফাইভ টু থার্টি পার্সেন্ট ব্যবসা করুন না, না রিটার্ন আসলে তারপরে দু মাসে পরে বলবেন কি দাদা আপনার ব্যবসাটা ভালো নেই। আর আমি আপনার গ্যারেন্টি দিচ্ছি, আগে দু মাস আপনি আমার সঙ্গে যুক্ত থাকবেন, তাহলে ব্যবসাটা দাঁড় করিয়ে দেখাবো।
ওকে,
এই কনফিডেন্সটা আমার মধ্যে আছে। আমি কাস্টমারকে হ্যাপি কাস্টমার এমনি বলি নেই, কেন five thousand plus customer happy আছে।
হতে পারে স্যার একশো দুশো কাস্টমার বন্ধ করতে পারে, চালু করতে পারে, কোনো রিজনে চালু করতে পারে, বন্ধ করতে পারে, বাট বিজনেস হচ্ছে, বিজনেস ভালো আছে। কেন এটা একটা এফএমসিজি প্রোডাক্ট আগার ধরে নেবেন, কিরানা স্টোর, ওটা চলছে তো, এক এক জায়গাতে এক জায়গাতে চারটে কিরানা স্টোর হতে পারে।
হুম, একদমই।
তো আমরা যে ডিসপোজেবল যেটা নিচ্ছি, কোনো লোক থালা বাটি তো পকেটে নিয়ে যাবে না দাদা, তো লোক মার্কেটে তো বেরোবে, মার্কেটে নেওয়ার নেওয়ার জন্য ফুচকা ফুচকার জন্যে, মিষ্টি দোকানের জন্যে, আপনার যা জিনিস হোটেলের রেস্টুরেন্টের জন্য সব জায়গায় চলবে।
না না না। হোটেল, রেস্টুরেন্ট সমস্ত জায়গায়। একদমই।
যেটা প্রাইম রেস্টুরেন্টের আপনার থালাটা কাঁচ কাঁচের বাটি, কাঁচের বোলগুলো থাকবে ইয়া প্লেট থাকবে, but seventy to seventy five percent market consume করছে ইকো ফ্রেন্ডলি প্রোডাক্টগুলো। তো ইকো ফ্রেন্ডলি ওপরে আপনি ভরসা করুন, আপনি ব্যবসাটার কোয়ালিটি প্রোডাক্ট দিন, আপনার সেল নিশ্চয়ই হবে। আর আমরা আছি এর পেছনে আপনাকে গাইড করার জন্য।
ওকে।
যেহেতু আমি কাস্টমারকে দেখাচ্ছিলাম এক্ষুনি যেটা আপনার প্যাকিংয়ের সিস্টেম, দেখুন আমাদের এটা প্যাকিং হচ্ছে, একটা কাস্টমারের মাল যাচ্ছে, সমস্ত মাল এখানে যত দেখছেন একটা দুটো পেটি যাচ্ছে, ওনার ডাইসগুলো যাচ্ছে, এনার র মেটেরিয়াল যাচ্ছে।
আচ্ছা।
এটা কিছু স্যাম্পল চাইছে কাস্টমার, তো এটা আমরা রেখেছি, এটা প্যাকিং করব।
ওকে।
এটা প্যাকিং করে ওনার নাকগুলো সব লেখা হয়েছে, আর তাতে মধ্যে লেখা আছে ওনার নাম লেখা আছে, কলাপাতা একশো কুড়ি জিএসএম যাচ্ছে ওটা লেখা আছে। তার মধ্যে একটা ম্যানুয়াল মেশিনও কাস্টমার নিচ্ছে আমার সঙ্গে।
আচ্ছা আচ্ছা।
এটা এটা ম্যানুয়াল মেশিন, এটা কিভাবে মেশিন আছে ওটা আমি দেখিয়ে দিচ্ছি, এটা দেখে নিন। ম্যানুয়াল মেশিনটা আছে আপনার, দেখুন এটা ম্যানুয়াল মেশিন, যেটা ওটা প্যাকিং আছে, এটা ম্যানুয়াল মেশিন আছে যেটা আপনি দেখতে পাচ্ছেন। এটা ছোট্ট কাটা একটা মেশিন, আর এটা চাকা হয়, এটা চাকা আপনার দুটো নাক করে আপনার ম্যানুয়াল মেশিন আপনি নিয়ে যেতে পারবেন।
হুম।
এটা সব থেকে ছোট্ট ইনভেস্টমেন্ট আপনি বিজনেস করতে চাইছেন, না কিছু লাগিয়ে না বেশি ইনভেস্টমেন্ট করার ইচ্ছা আছে, তাহলে ছোট্ট ইনভেস্টমেন্ট দিয়ে আপনি ম্যানুয়াল মেশিন থেকেও চালু করতে পারবেন।
ওকে।
কেন ওতে ডোনাগুলো যেটা হয়, এই ডোনাগুলো আপনি হাতে তৈরি করতে পারবেন, এটা কম তৈরি করতে পারবেন, লেকিন থালা প্লেট এইসব ডিজাইন সমস্ত জিনিস আপনি এতে বেশি তৈরি করতে পারবেন।
আচ্ছা, এই ম্যানুয়াল মেশিনে।
হ্যাঁ, এসব দেখছেন, এইসব ডিজাইনটা কলা পাতা, ফ্লাওয়ার, দেখুন আইটিসি প্যাকিং দেখুন, ফ্লাওয়ার কম্বো ডিজাইন, তারপর শালপাতাগুলো দেখিয়ে দিয়েছি আপনাকে।
হুম।
আমি একটা বিজনেসের মধ্যে একটা জিনিস আরও দেখাবো, টু রোল টুটাই তো দেখেছি। আর একটা মেশিন আছে যেটা সাকসেসফুল আছে, যেটা যে লোকগুলো মেশিনের কাজ করছে, যে লোক বিজনেস বাড়িয়ে দিচ্ছে, আগার সার্কেল কাটার জন্যে আপনি আগার মেশিন নিতে চাইবেন সার্কেল কাটার জন্যে, যে দেখুন এখানে একটা দেখতে পাচ্ছেন এটা ডায়মন্ড ডিজাইনের আপনার, যেটা আমি স্যাম্পল দেখিয়েছিলাম, এটা সার্কেল কাটার জন্য মেশিন আছে।
হুম। আচ্ছা। হুম।
এই এই মেশিনে আপনি সার্কেল কাটতে পারবেন, এটা ফুললি অ্যাডজাস্টেবল আছে, আপনি দেখতে পাচ্ছেন। আমি চালিয়ে দেখাবো এটা ভিডিওতে পরে, আপনি এটা দেখুন, এটা ফুললি অ্যাডজাস্টেবল আছে, আগে পিছে রাইট লেফট, এটা মুভ করবে আর সার্কেল কাটিং, সার্কেল থেকে আপনার কাটিং হবে। এটা আছে বেস প্লেট, যেটা আপনার অনেক হেভি ডিউটি আছে, এটা আপনি লাগাতে পারবেন এই মেশিনে সম্বন্ধে।
ওকে।
লাগানো লাগানোর পর এটা কাটার আপনার এই কাটারটা এটার মধ্যে বসিয়ে দিতে হবে।
তারপরে এই পেপারগুলোটা সমস্ত জিনিস আপনার কেটে যাবে যেরকম থাকবে।
আচ্ছা,
আর এটা ফুললি অ্যাডজাস্টেবল, কেন আপনি দেখুন আগার আপনাকে দরকার পড়বে কি এটা জিনিস আমি ওখানে নিয়ে যেতে পারি, হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট নিয়ে যেতে পারবো। দেখুন দেখুন এখানে নিয়ে যেতে পারবো, ফুললি অ্যাডজাস্টেবল কাটিংয়ের জন্য যেখানে নিয়ে যেতে পারবেন আপনি।
ফুললি অ্যাডজাস্টেবলই রয়েছে। আচ্ছা, এইভাবে কাটিং করে যদি পেপারটা মানে প্লেটটা তৈরি করে, এতে কি বেনিফিটটা বেশি হয় স্যার?
আপনাকে পেপারটা, হ্যাঁ স্যার আপনি পনেরো থেকে কুড়ি পার্সেন্ট আপনার বেনিফিট থাকবে। কেন, যেহেতু আপনার র মেটেরিয়াল ওয়েস্টেজ থাকে না, এটা এইগুলো যে ওয়েস্টেজ থাকে এটা আপনি পাচ্ছেন, এগুলো কেজিতে বিক্রি হয়, যেটা কাটিং যেটা পেপার হয় বারো টাকা, তেরো টাকা, আট টাকা, দশ টাকা ডুপ্লেক্স পেপার বিক্রি হয় মার্কেটে।
হ্যাঁ। আচ্ছা, ওকে।
তো এইসব আপনার লেবার চার্জটা চলে আসবে।
আচ্ছা, মানে এখানেও একটা বেনিফিটের ব্যাপার রয়েছে।
হ্যাঁ হ্যাঁ, আমরা যেহেতু ল্যামিনেশন মেশিন প্রজেক্টও আমরা দিই, তো আমরা সাপোর্ট করব কাস্টমারকে সব জায়গা থেকে, যার যেমন বাজেট থাকবে, যেমন ইন্টারেস্ট থাকবে, ওই হিসাবে ওদের ওনার বিজনেসটা সেট আপ করে দেবো।
তো আপনারা এই মানে মেশিন বলুন কি র মেটেরিয়ালস বলুন, ওয়েস্ট বেঙ্গলে কি সমস্ত জায়গায় ডেলিভারি করে থাকেন? এছাড়া ওয়েস্ট বেঙ্গলের বাইরেও কি করেন?
টোটাল আমরা ভারতবর্ষের ডেলিভারি করি, মেনলি আমরা ইস্টার্ন জোনের টোটাল ফোকাস করি, কেন আমাদের কাস্টমারের একটা পিক লিস্ট আছে।
আচ্ছা,
কেন যেহেতু আমরা একটা বিজনেস করছি, কাস্টমারের সার্ভিস দিতে হবে স্যার, ঠিক আছে?
ওকে।
তো কাস্টমারের সার্ভিস যবে চাইবে কি, লোকগুলো লোকগুলো ভাবে কি আমরা দূর থেকে মেশিন নেবো তো সার্ভিস দিতে পারবে না, না এটা ভুল।
হুম,
আপনি যবে আমার থেকে একটা ভরসা নিতে চাইছেন, তা আমার কাছে আসতে হবে, আমার কথাটা বুঝতে হবে। আর আমার থেকে কথাই করবেন না তা আমি বুঝবেন কি করে?
একদমই।
তো একটা লোকের জন্য পাঁচ মিনিট দশ মিনিট আমার সঙ্গে কথা করবেন ভালো করে, আমার কথাগুলো বুঝতে পারবেন। তাই জন্য আপনার ভিউয়ার্সকে আমরা এই ফার্স্ট টাইমে আপনার ভিডিওসতে এসেছি।
ওকে, তো দর্শক বন্ধুদের বলবো আগে মানে বুঝুন কথা বলে, তারপরে আগে ব্যবসায় নামুন।
হ্যাঁ, ব্যবসা পরে করুন, কোনো প্রবলেম নেই স্যার।
আগে কথা বলুন, আগে যাচাই করুন, মার্কেট ইন্ডাস্ট্রি সমস্তটা বুঝুন আগে।
হ্যাঁ, কথা বলুন, বুঝুন, যাচাই করুন, তারপরে নিন, কোনো প্রবলেম নেই। হ্যাঁ, গ্যারেন্টি আমরা দিচ্ছি।
ওকে,
গ্যারেন্টি কিসের? যে আপনার বিজনেস দাঁড়াবে, শুধু আপনি দাঁড়িয়ে থাকুন।
একদমই। তো স্টক তো হিউজ স্টক রয়েছে স্যার, আর কি গোডাউন রয়েছে?
আপনাকে স্টক দেখিয়ে আরও আছে, আপনি আসুন, আমি দেখিয়ে দিচ্ছি।
ওকে।
আমরা শুধু মেশিন নয়, স্পেয়ার পার্টস সব সমস্ত জিনিসও করি। দেখুন, যারা হিটার্সগুলো লাগবে ইউজ স্টকে সবার সাইজের হিসাবে আমাদের কাছে হিটার্স আছে।
আচ্ছা
হিটার যেটা ডাইসে লাগে, পিপি লাগবে, পিপি আপনি নিতে পারেন।
আচ্ছা
দেখুন একটা গাড়ি যাচ্ছে, এক্ষুনি লোড হয়ে গাড়িটা যাচ্ছে।
আচ্ছা।
আসুন এখানে দেখাই আপনাকে, র মেটেরিয়াল আরও আছে হিউজ স্টকে। এটা ছোট মাল, তালপাতা, শিটগুলো লাগবে, শিটগুলো দিতে পারি। দেখুন শিটগুলো লাগবে। এটা welcome diamond, আমাদের যেটা ত্রিপুরার কাস্টমারগুলো আছে, আসামের কাস্টমারগুলো আছে, এইসব নিতে পারবে।
হুম,
এসব হিউজ সেল আছে আমাদের ওখানে, ডাইরেক্ট আমাদের ডেলিভারি হয়। দেখুন কত মাল আপনার রেডি আছে।
হিউজ স্টক রয়েছে।
আসুন, আরো স্টক আছে, দেখে দিন।
যেহেতু আপনাকে একটা জিনিস বলে দিই, আমরা শুধু ম্যানুফ্যাকচারিং বলি না কি আমরা টোটাল সলিউশন করি। আমরা প্যানেল থেকে তৈরি করা, মেশিন থেকে তৈরি করা, হাইড্রোলিকের পাওয়ার প্যাক থেকে তৈরি করা, ডিলার কাস্টমার সবাইকে এন্টারটেন করি।
আচ্ছা,
যাকে যে জিনিস লাগবে সাপোর্টের জন্য আমরা সব সাপোর্ট আপনাকে পাবো।
আপনার কাছে হিউজ স্টক রয়েছে স্যার, কারণ পেপার প্লেটের এত বড় স্টক কলকাতার বুকে খুব কমই দেখা যায়।
হ্যাঁ স্যার, হতে পারে, লেকিন আমরা আমরা নিজস্বকে এটা যে মাল আছে হিউজ স্টকের জন্য দেখাতে জন্য নয়, শুধু কাস্টমারকে সাপোর্ট করার জন্য আছে।
হুম হুম হুম
যেটা মেশিন নেবে, মেশিন নিয়ে যে কাজ করবে, ওনাকে তো একটা বস্তাও চাইবে, আমি একটা বস্তাও দেবো সাপোর্টের জন্য। কেন একটা লোকের আমদানি যে হিসাবে আছে, ওনার পুঁজি যেটা হিসাবে আছে, উনি যা হিসাবে লাগাতে চাইবে, আগার ছোট্ট মেশিন করছে, ওনার বাজেট নেই, তো রেগুলার এসে day by day per day দশবার এসে মাল নিয়ে যাক না, আমি দশবার মাল দেবো।
আচ্ছা, ওকে
আর আগার যে টন টন গাড়ি হিসাবে চাইবে, যেমন গাড়ি দেখেছিলেন, গাড়ি হিসাবে করবেন, অনেক কোয়ান্টিটি হিসাবে নেবে তো কোয়ান্টিটি হিসাবে রেট দেবো।
ওকে। তো আমি দর্শক বন্ধুদের উদ্দেশ্যে এটাই বলবো, যারা ভিডিওটা দেখলেন আশা করি তারা সমস্তটা বুঝে গেছেন যে এই ইন্ডাস্ট্রিতে কী কী দরকার, র মেটেরিয়ালস বলুন কি মেশিন বলুন, তারা একবার স্যারের সঙ্গে অবশ্যই যোগাযোগ করে নিন, কারণ স্যার আপনাদেরকে আরও ভালোভাবে গাইড করে দিতে পারবে অন কলে। তো অসংখ্য ধন্যবাদ স্যার আমার দর্শক বন্ধুদের সামনে এত সুন্দরভাবে একটা ভিডিও উপস্থাপনা করার জন্য।
ধন্যবাদ স্যার।